একটা বিন্দুর চারিদিকে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় তোমরা কি জানো? আবার একটা সরলরেখাকে আর একটা সরলরেখা যদি মাঝখান বরাবর ছেদ করে এরকম চলে যায় তাহলে তার চারিদিকে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় এটা কি জানো? আজকের ক্লাসে আমরা এই যে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় সেটা জানার পরে তার উপর বেস করে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করব এবং আমাদের দক্ষতাকে অনেক গুণ বাড়িয়ে নিয়ে যাব। আমার গণিত বই পঞ্চম শ্রেণি, আমরা দীর্ঘদিন পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের উপরে বিভিন্ন ভিডিও ক্লাসে বিভিন্ন পৃষ্ঠা থেকে বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে জেনেছি। তো আমার গণিত বই শেষ। আজকে তাহলে আমার গণিতের উপরে আমরা কি করব, বা আমি শুরুতেই আমার গণিত কথাটা কেন উচ্চারণ করলাম? তো দেখো আজকে বোর্ডেও লেখা রয়েছে আমার গণিত বই ফাইনাল ফাইভ। এই ফাইনাল ফাইভ কথার অর্থ হচ্ছে এই বইটা শেষ হয়ে যাবার পরেও আমরা টোটাল বইয়ে যে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে লক্ষ্য করেছি তার উপরে পাঁচটা ক্লাসে আমরা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলো নিয়ে আবার আলোচনা করব, অঙ্কের বিভিন্ন বিষয়গুলোকে দেখব, আমাদের দক্ষতাকে অনেক গুণ বাড়িয়ে নিয়ে যাব। আমরা আজকের ক্লাসে ফাইনাল ফাইভের এক নম্বর ক্লাসে কোণ নিয়ে খেলা করি। কোণ কোন বিষয়টা আমরা জানি যে দুটো সরলরেখা একটা বিন্দুতে মিলিত হলে তার মাঝখানে যে ফাঁকা জায়গা তৈরি হয় তাকে কোণ বলে। এই কোণটার মান কত? এই কোণটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি। এটুকু আমি জানি, মনে হলো আমার তাই লিখলাম। কিন্তু বিষয় হচ্ছে যে এই যে একটা বিন্দু, এই বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এটা কি করে বলবো? আমি বলে দিলাম তোমাদের শিক্ষার জন্য, আমি বলে দিলাম যে এখানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তো এবার এই তিরিশ ডিগ্রি কোণটা কিভাবে উৎপন্ন হয়েছে স্যার এটা বুঝতে পারছি না। দুটো সরল রেখা এক জায়গায় মিলিত হলে তার মাঝখানে ফাঁকা জায়গাকে কোণ বলে। তো এখানে দুটো সরল রেখাই বা কই, আর কোণ মানে ফাঁকা জায়গায় বা কই নেই। তাহলে এখানের কোণটার মান তিনশো ষাট ডিগ্রি। এটা একটা উল্টো পাল্টা কথা বোঝালেই তো হবে না। আবার এদিকে গুরুত্বপূর্ণ ক্লাস আমার গণিতের শেষ করার পরে ফাইনাল ফাইভ, তার মধ্যে এক নম্বর ক্লাস। তো কোনটা কই? সরল রেখাই তো নেই, তাহলে কোণ কই? একটা বিন্দুর চারিদিকে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাতে সরল রেখা থাকলেও হয় না থাকলেও হয়। প্রমাণ করে দেখবো আমরা। দেখো একটা বিন্দুতে কতগুলো সরল রেখা আঁকা সম্ভব জানো তোমরা, মনে আছে? একটা বিন্দু দিয়ে কতগুলো সরল রেখা আঁকা যায়?
অসংখ্য। এই দেখো, এই সেই বিন্দুটা। এবার এই বিন্দুটাতে যে সরলরেখাগুলো রয়েছে, এই কোণটার মান আমি জানি না, এটার মানও জানি না, এইটার মানও জানি না, এইটার মানও জানি না, এইটার মানও জানি না, এইটা এইটা এইটা, এই কোনোটাই জানি না। কিন্তু একটা বিষয় লক্ষ্য করো, এই যে সরলরেখাটা টেনেছি, এর এখান থেকে এই পর্যন্ত একশো আশি ডিগ্রি, এটা তো জানে, এটা তো তুমি জানো তাই না? এই এই যে এই পুরোটা একশো আশি ডিগ্রি হয় সেটা তো জানো, এটা জানো না এরকম কেউ আছো? এইটুকু তো একশো আশি ডিগ্রি সবাই জানি আমরা। এই যে একটা সরলরেখার উপরে এটা একশো আশি ডিগ্রি হয় আমরা জানি না? অর্ধবৃত্তের মতন যখনই হয় তখন একশো আশি ডিগ্রি হয় না? আবার এই সরলরেখাটার এই পাশেও তো একশো আশি ডিগ্রি হয়েছে, এটাও তো একশো আশি ডিগ্রি হবে তাই না? তাহলে এবার একশো আশি যোগ একশো আশি কত হয়? তিনশো ষাট ডিগ্রি হয়। আর এই তিনশো ষাট ডিগ্রি কি হচ্ছে দেখো, এরকম বৃত্তাকার পথ হয়ে যাচ্ছে তাই না? এবার এই বৃত্তাকার পথে এইটুকু তিনশো ষাট ডিগ্রি যদি হয়, তাহলে আমি এক কাজ করব, এই সরলরেখাগুলোকে আমি এখান থেকে মুছে দেব, মনে মনে কল্পনা করে মুছে দিচ্ছি। মুছে দিলে ওই বিন্দুটা দিয়ে যেহেতু সরলরেখাগুলো গেছিল, তাহলে ওই বিন্দুটাকে আঁকলে ওর চারিদিকে এই কোণটা উৎপন্ন হয়েছে না? হ্যাঁ, তাহলে একটা বিন্দু চারিদিকে কত ডিগ্রি কোণ হয় এবার কি আর বুঝতে অসুবিধা থাকলো? থাকলো না। তাহলে একটা বিন্দু চারিদিকে কত ডিগ্রি কোণ হয়? তিনশো ষাট ডিগ্রি কোণ হয়। এইটা যেমন সত্যি, তেমন সরলরেখাগুলোকে রেখে আমরা আজকে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে যাবার চেষ্টা করব। আজকের ক্লাসে আমাদের সমীকরণটা কাজে আসতে পারে। সমীকরণ সমীকরণ কতগুলো রাশিকে যোগ করলাম, মনে করো এক্স যোগ টু এক্স যোগ থ্রি এক্স, এটা সমান সমান একটা মান বসিয়ে দিলাম। এই যে সমীকরণ, এটাকে আমাদের ব্যবহার করতে হতে পারে, নাও হতে পারে। তাহলে আমরা যাব বিভিন্ন সমস্যাগুলোকে বোর্ডে দেখব এবং তার সমাধান করে কিছুটা আইডিয়া নেব। আমাদের আমার গণিত বইয়ে কোণ আছে, এই কোণের উপরে একটু অ্যাডভান্স লেভেলের ক্লাস আজকে আমরা করব। একটু কঠিন, একটু জটিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা আমরা বোর্ডে দেখতে পাচ্ছি। প্রশ্নটা তোমরা লিখবে কিরকম, যে এই চিত্র থেকে পি প্লাস কিউ এর মান নির্ণয় করো। এবার দেখো এখানে এক্স দেওয়া আছে, এখানে টু এক্স দেওয়া আছে, আর এখানে পি দেওয়া আছে, তাই তো? এবার পি প্লাস কিউ এর মান আমরা কি আদৌ পাবো? এখানে আমাদের আরো একটা কথা লিখে দিতে হবে। এবার সেটা কি, সেই জায়গাটা যাওয়ার চেষ্টা করব। প্রশ্নতে এক্স ইকুয়াল টু কত ডিগ্রি সেটা আমাকে লিখতে হবে, আমি এখনো লিখিনি, আমি সেই হিসাবটায় যাব। তার আগে আমাদের জানতে হবে দুটো কথা। কি দুটো কথা হচ্ছে, এই যে যে সরলরেখা তিনটে আছে এখানে, এই তিনটে সরলরেখা এক মানে এদের এরকম তিনটে সরলরেখা যখন মিলিত হয় এই পুরোটা হয় এক তিনশো ষাট ডিগ্রি। এটা জানো তো সবাই, হ্যাঁ কি না?
পান্তা ভাত খেয়েছো কি ভালো ভাত খেয়েছো? এই চারিদিকে তিনশো ষাট ডিগ্রি হয়, সবাই কি জানো? জানো? এর বেশি জোর হয় না, না? বেশ, আরো একটা কথা আমাদের জানতে হবে, এরকম দুটো সরলরেখা যখন মিলিত হয় তখন এই এই পাশের কোণ আর এর বিপরীত কোণটা একই হয়, এটা মাথায় রাখতে হবে। কি এই কোণটা আর এই কোণটা একই হয়। আবার এইখানে যদি হয় এইটা তার বিপরীতটা একই মান হয়, এইটা আর এটার মান একই হয়। এদের কি বলা হয়? এদের বিপ্রতীপ কোণ বলা হয়। নেই তোমাদের সিলেবাসে। আমরা এখন জানবো বিপরীত দিকের কোণ দুটো সমান হয়। তাহলে আমরা দুটো জিনিস কি কি জানলাম? এই প্রশ্নের উত্তর করতে গিয়ে আমাদের জানতে হবে যে এরকম সরলরেখাগুলো যখন মিলিত হয় তখন প্রত্যেকটা দুটো করে সরলরেখা, মনে করো এই একটা আর এই একটা, এদের এই বিপরীত দিকের কোণগুলো সমান হবে। আবার এইটার সাথে এইটা যখন হিসাব করব তখন কি হবে, এই যে এইটার সাথে যখন এটা হিসাব করব এর বিপরীতটা সমান হবে, এর বিপরীতটা সমান হবে। তাহলে এই বিপরীত দিকের কোণগুলো দুটো সরলরেখার হিসাবে বিপরীত দিকের কোণগুলো সমান হয়। বলো, দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে
সরলরেখা পরস্পরকে ছেদ করলে
বিপরীত দিকের কোণগুলির মান সমান হয়
বিপরীত দিকের কোণগুলি সমান
এবং তাদের চারিদিকে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাদের চারিদিকে
এবং তাদের চারিদিকে
তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে
দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে চারিদিকে বৃত্তাকার পথে
চারিদিকে বৃত্তাকার পথে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়।
তিনশো ষাট ডিগ্রি কোণ
সারা জীবন মনে রাখতে হবে,
সারা জীবন মনে রাখতে হবে, কোনোদিন ভুলবো না।
কোনোদিন ভুলবো না। ভুলবো শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে ভুলে যাব, তার আগে পর্যন্ত মনে রাখবো। তাহলে এবার দেখো এখানে এক্স আর এখানে টু এক্স কত হলো? থ্রি এক্স হলো। তাহলে X plus two X plus P সমান সমান একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। কেন? এই যে এক্স টু এক্স আর পি এটুকু মিলে কতটুকু হলো, এটা সবসময় খেয়াল রাখতে হবে। এক্স টু এক্স পি এটুকু মিলে কতটুকু হচ্ছে? একটা সরলরেখার উপরের অংশ কতটুকু হয়? একশো আশি ডিগ্রি। তাহলে X plus two X plus P সমান সমান একশো আশি ডিগ্রি। এবার এখানে থ্রি এক্স, এটা আমাকে হিসাব করে দেখতে হবে যে এই দুটো আর একটা তিনটে, তিনটে আর এখানে দুটো যদি দিই, পাঁচটা যদি দিই তাহলে হয়, তাহলে পাঁচটা একশো আশি ডিগ্রিকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ তিন পাঁচা পনেরো, পাঁচ ছ তিরিশ, এক্স ইকুয়াল টু ছত্রিশ ডিগ্রি আমি ধরে নিলাম। হ্যাঁ, ছবি অনুযায়ী একটা আইডিয়া করে ধরে নিলাম এক্স ইকুয়াল টু ছত্রিশ ডিগ্রি। এটা আমাকে জানিয়ে রাখতে হবে। এখানে কি হবে, উপরের চিত্র অনুযায়ী যদি এক্স এর মান ছত্রিশ ডিগ্রি হয় তাহলে পি প্লাস কিউ সমান সমান কত? প্রশ্নটা সবাই লিখবে এবার।
এই চিত্রে এক্স এর মান যদি ছত্রিশ ডিগ্রি হয় তাহলে পি প্লাস কিউ এর মান কত? প্রশ্নটা লেখা কমপ্লিট। এবার দেখো আমি সমাধানে যাচ্ছি। এক্স এর মান এখানে কত হচ্ছে? এক্স আর টু এক্স যোগ করলে কত হয়? একটা এক্স আর দুটো এক্স, কটা হয়? তিনটে এক্স হয়। তাহলে এখানে লিখবো three x, three x plus P সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে পি সমান সমান কত? একশো আশি ডিগ্রি। এই পাশে এক্স থ্রি এক্সটা কি আছে? যোগ আছে, এ পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে। এই তাহলে এবার এক্স এর মানটা বসিয়ে দাও ছত্রিশ, তিনের কত হবে তাহলে? একশো আশি ডিগ্রি মাইনাস থ্রি ইন্টু ছত্রিশ, তিনের সাথে ছত্রিশ গুণ করো আলাদা জায়গায়, কত হয়? ছত্রিশের সাথে তিন গুণ করো, তাহলে তিন ছয় আঠেরো, তিন তিরিকে নয় এক দশ, কত হচ্ছে? একশো আট ডিগ্রি হচ্ছে না? কত হচ্ছে? একশো আট ডিগ্রি হচ্ছে। সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো আট ডিগ্রি, বিয়োগ করলে কত হচ্ছে? বাহাত্তর ডিগ্রি হচ্ছে। তাহলে পি এর মান কত বেরোলো? বাহাত্তর ডিগ্রি। এ পর্যন্ত ক্লিয়ার তো? ওই তো এই পর্যন্ত ক্লিয়ার তো? দেখা যাচ্ছে এখানে? তাহলে বাহাত্তর ডিগ্রি আসলো। পি এর মান কত আসলো? বাহাত্তর। এর নিচে চলে যাও এবার। এবার আমরা একটু আগে কি শিখলাম? দুটো সরল রেখা, মনে করো এই যে সরল রেখাটা, এই যে সরল রেখাটা আমি মোটা করে দিলাম, আর এই যে সরল রেখাটা মোটা করে দিলাম, এর দুই পাশে এই এই পাশ, ও না ওইটা না, ওইটা আর এইটা, এইটা এইটা, এই যে এইটা, এইটা আর এইটা, এই দুটো সরল রেখার ক্ষেত্রে এই কোণটা আর এই কোণটা বিপরীত কোণ না? দেখো তো এই দুটো বিপরীত কোণ হচ্ছে না? এই যে এই সরল রেখা দুটো আর এই সরল রেখা, এই যে এই দুটোর ক্ষেত্রে এইটা আর এটা বিপরীত কোণ তো, তাহলে পি আর কিউ এর মান সমান হবে না? তাহলে পি এর মান যদি, পি যদি বাহাত্তর ডিগ্রি হয় তাহলে কিউ কত? কিউ তো বাহাত্তর ডিগ্রি, এটা আর এটা সমান তো, বিপরীত কোণগুলো সমান বললাম তো। তাহলে এটা বাহাত্তর হলে এটা কত? কত? এটা বাহাত্তর হলে এটা কত? জোরে বলবি। এটা বাহাত্তর ডিগ্রি হলে এটা কত ডিগ্রি? বাহাত্তর ডিগ্রি। তাহলে এখানে পি সমান সমান বাহাত্তর ডিগ্রি যোগ কিউ সমান সমান বাহাত্তর ডিগ্রি, যোগ করলে কত হয়? সাত সাত চোদ্দ, একশো চুয়াল্লিশ ডিগ্রি। তাহলে উত্তর কি লিখবো? উত্তর লিখবো পি প্লাস কিউ সমান সমান একশো চুয়াল্লিশ ডিগ্রি হলো। তাহলে একবার আমরা এক্স এর মান নির্ণয় করলাম, আর একবার কি করলাম, এক্স এর একটা মান ধরে পি এর মান নির্ণয় করলাম, কিউ এর মান নির্ণয় করলাম। এবার আমরা যাই যে শুধু এক্স সম্বলিত একটা সমস্যা এবং সেখানে এক্স এর মান জানা থাকলে অপরভাবে আমরা কিভাবে সমস্যা সমাধান করতে পারি। দুটো সমস্যা আমরা দেখতে পাচ্ছি বোর্ডে আঁকা আছে। তিন দাগের সমস্যা আছে যে এই যে পুরো কোণটা X X two X two X two X two X, এটা পি যদি হয় তাহলে পি এর মান কত? এই চিত্র অনুযায়ী পি এর মান কত? এখানে এক্স এর মানটা যদি না জানা থাকে তাহলে আমরা উত্তর করতে পারবো না। আবার চার দাগে যে সমস্যাটি দেখছি যে এটা টু এক্স, এটা এক্স, এটা থ্রি এক্স, এইবার বাদ বাকি কিছু দিলাম না, এখানে শুধু লিখে দিলাম পি সমান সমান কিউ, তাহলে পি এর মান কত? এখানে এক্স এর মানটা জানার কোনো প্রয়োজন নেই। কোনটা এক্স এর মান জানার প্রয়োজন আছে আর কোনটা এক্স এর মান জানার প্রয়োজন নেই, এটা কোন সমস্যা থেকে আমরা বুঝবো আপাতত আমাদের কাছে ক্লিয়ার না। তবে একটুখানি খেয়াল করলে আমরা বুঝতে পারবো যেখানে এই একশো আশি ডিগ্রি পর্যন্ত সব এক্স দিয়ে প্রকাশ করা থাকে, সেখানে আমরা বুঝতে পারি এক্স এর মান জানা সম্ভব, মানে এক্স এর মান না জানলেও অঙ্কটা করা সম্ভব। আর কি এখানে দেখো এই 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 একশো আশি ডিগ্রি পর্যন্ত শুধু এক্স দিয়ে প্রকাশ করা আছে, তাহলে এখানেও এক্স এর মান না জানলেও আমরা পারবো। আমি এখানে কি বলেছিলাম, এক্স এর মান না জানা থাকলে সম্ভব না। কথাটা প্রথমে শুনে কেউ বুঝতে পারোনি যে হ্যাঁ সত্যি হতে পারে স্যার, তাহলে যখন বলেছেন এক্স এর মান না জানলে পারবো না, কিন্তু এক্ষেত্রে আর এক্ষেত্রে কোনো পার্থক্য নেই, এক্স এর মান জানার কোনো প্রয়োজন নেই। কেন? সূত্রটা জেনে গেছো সবাই যে এই একশো আশি ডিগ্রি পর্যন্ত যদি শুধু এক্স দিয়ে প্রকাশ করি তাহলে আর আমার এক্স এর মান জানার দরকার নেই, এক্স এর মান আমি বের করে নেব। কিভাবে বের করব? তিন দাগের প্রশ্নে আসো। এক্স আর এক্স যোগ করলে কত হয়? টু এক্স। দুটো আর দুটো কত হয়? চারটে। চারটে আর দুটো কত হয়? ছটা। তাহলে এইটুকু হচ্ছে সিক্স এক্স, এটুকু কত? Six x. আর এটুকু মানে কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি হয়। তাহলে সিক্স এক্স ইকুয়াল টু কত? একশো আশি ডিগ্রি। এই অনুযায়ী সিক্স এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, তাহলে এক্স ইকুয়াল টু কত বেরোবে? ছয় দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি বেরোবে। এক্স এর মান কত বেরোবে? তিরিশ ডিগ্রি। আচ্ছা, এবার এই কোণটা পি কোণটা কার সমান? এর সমান না? এটা কত? Two x. Two x মানে কত? এক্স মানে যদি তিরিশ হয়, টু এক্স মানে কত? তিরিশের ডাবল কত? ষাট। তাহলে এক্স ইকুয়াল টু তিরিশ হলে টু এক্স ইকুয়াল টু কত? এক্স ইকুয়াল টু তিরিশ বেরোলে তার পরের লাইনে লিখবে, পরের লাইনে লিখবে two x, two x equal to তিরিশ ডিগ্রি গুণ দুই সমান সমান ষাট ডিগ্রি। তাহলে এবার পির মান কত হবে? ষাট ডিগ্রি। সুতরাং পি ইকুয়াল টু ষাট ডিগ্রি বেরোবে। তাহলে এই টু এক্স মানে ষাট, পি মানেও ষাট, উল্টো তো, এটা উল্টো না? চার দাগেরটায় আসো। চারেরটায় কি বলেছে দেখো, চারেরটা একটু আলাদা, একটু আলাদা অঙ্ক দেখো। চারেরটায় বলছে যে এটা টু এক্স, এটা এক্স, এটা থ্রি এক্স, এটা জানা নেই, এটা জানা নেই, এইটা আবার এইটুকু পি আর এইটুকু কিউ। এবার পি আর কিউ এর মধ্যে সম্পর্কটা না বললে এই অঙ্কটা করা সম্ভব হতো না। বলেছে পি আর কিউ সমান, এই যে পি আর কিউ সমান, তাহলে পি আর কিউ যদি সমান হয়, এইটুকু যদি এটা আর এটা সমান হয়, তাহলে কি হচ্ছে, এই যে পুরো কোণটা, এই পুরো কোণটা কার সাথে সমান হচ্ছে দেখো তো, এইখানে এই আর এই যদি টানি তাহলে এর উল্টো দিকের সাথে সমান হয় না এর সাথে? তাহলে পি আর কিউ দুটো সমান তো। আবার এই পি কিউ মিলিয়ে এটা সমান থ্রি এক্স এর সমান, তাহলে পি মানে কত? এই এই পুরো কোণটার অর্ধেক সমান তো, এটা আর এই দুটো যদি সমান হয় তাহলে এটা কি হচ্ছে, এই পুরোটার অর্ধেক না এটা?
এইটা আর এটা সমান তো, তাহলে এই পুরোটার অর্ধেক এইটা, আবার এটা থ্রি এক্স আর এই পুরোটা হচ্ছে থ্রি এক্স, তাহলে পি প্লাস কিউ সমান সমান থ্রি এক্স, এটুকু তোমার জানা হয়ে গেল। এই পুরোটা সমান সমান থ্রি এক্স। আবার এই পি কিউ দুটোই সমান যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি? P equal to three x এর অর্ধেক, থ্রি এক্স এর অর্ধেক, পি সমান সমান থ্রি এক্স এর অর্ধেক, এটুকু জেনে রাখলাম। এবার আমার এক্স এর মান বের করতে হবে। কত? দুটো এক্স আর একটা এক্স, তিনটে, তিনটে আর তিনটে, কত? ছটা এক্স। আর এই ছটা এক্স মানে কত? একশো আশি ডিগ্রি। ছটা এক্স ইকুয়াল টু যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এক্স ইকুয়াল টু কত? তিরিশ ডিগ্রি হয় না? এক্স ইকুয়াল টু কত বেরোয় এখানে? তিরিশ ডিগ্রি বেরোয়। এবার কি হচ্ছে, পি ইকুয়াল টু কত? পির মানটা এবার আমি নির্ণয় করব, থ্রি ইন্টু তিরিশ ডিগ্রি মানে এক্স বাই টু, তাহলে দুই দিয়ে কাটলে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এই পির মানটা কত পেলাম? এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ হলো, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেল। এইভাবে এক্স সম্বলিত সমীকরণের সাহায্যে আমাদের তিনশো ষাট ডিগ্রি এবং বিপরীত কোণ সমান, এর ভিত্তিতে আমাদের সমস্যা আসলে আমরা আর ভুল করব না। এবার কথা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বা একশো আশি ডিগ্রি দিয়ে তো আমরা করলাম, যদি সেটা না থাকে, আরো কমের মধ্যে থাকে, তাহলে কি করব? সেরকম একটা সমস্যা দেখে নিতে হবে। কোশ্চেন নাম্বার ফাইভে আমরা যে ছবিটা পাচ্ছি সেটা হচ্ছে একটা সরলরেখার উপর একটা সরলরেখা লম্বভাবে আছে, এবং এইখানে এক্স এক্স টু এক্স আর এই ফাঁকা জায়গাটার নাম পি দিয়েছি। এবার এই ক্ষেত্রে আমরা যদি এক্স এর মানটা জেনে যাই তাহলে সমস্যা সমাধান করা সহজ। এক্স এর মান না জানা থাকলে কি করতে হবে সেটা একটু পরে দেখছি। আপাতত আমরা এখানে পাচ্ছি এক্স ইকুয়াল টু কুড়ি ডিগ্রি হলে পি ইকুয়াল টু কত, এটা যদি কুড়ি হয় তাহলে এটা কত। আমরা আসি, একটা সরল রেখা আর একটা সরল রেখার উপরে লম্বভাবে ছেদ করেছে, তাহলে টোটালটা মিলে কত হবে? নব্বই ডিগ্রি। তাহলে এক্স প্লাস এক্স, এই একটা এক্স এই একটা এক্স প্লাস টু এক্স এই যে গেল, আর এই প্লাস পি প্লাস পি সমান সমান কত? নব্বই ডিগ্রি না? নব্বই ডিগ্রি তো। তাহলে এখানে কুড়ি কুড়ি একটার একটা দুটো, দুটো দুটো চারটে, চারটে। আচ্ছা আমার ভুল হয়ে গেছে এখানে, এই জায়গায় এক্স এর মান দশ ডিগ্রি মনে মনে হিসেব করেছিলাম আমি, দশ ডিগ্রি হিসেব করেছিলাম, কুড়ি লিখে ফেলেছিলাম। তাহলে এবার কত হচ্ছে? এক্স আর এক্স যোগ করলে কত হয় রে নয়ন? এক্স আর এক্স যোগ করলে কত হয়? দুটো এক্স। এইভাবে বলবা, টু এক্স না দুটো এক্স বলো। দুটো আর দুটো কত হয়? চারটে এক্স হয়। এই চারটে এক্স প্লাস পি সমান সমান নব্বই ডিগ্রি। আচ্ছা এক্স এর মান যদি দশ ডিগ্রি হয় তাহলে চারটে দশে কত হয়?
চার দশে একটা যদি দশ ডিগ্রি করে হয় এক্স, তাহলে চারখানা এক্স আছে, চার দশে কত হয়? চল্লিশ ডিগ্রি। তাহলে এখানে পি সমান সমান নব্বই ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি হবে। কেন? এই পাশে তো এই পাশে গেলে মাইনাস হয়, সমান সমান পঞ্চাশ ডিগ্রি পেলাম। নব্বই থেকে চল্লিশ বিয়োগ করলে কত হয়? পঞ্চাশ হয়। তাহলে এবার এখানে আমরা কি লিখতে পারি? পি সমান সমান কত? পঞ্চাশ ডিগ্রি। পি সমান সমান কত? পঞ্চাশ ডিগ্রি। তাহলে উত্তরে এবার কি লিখবো আমরা? উত্তরে লিখবো যে উত্তরে লিখবো যে পি সমান সমান পঞ্চাশ ডিগ্রি। এই পর্যন্ত আমরা এতক্ষণে যে আগে চারটে সমস্যা সমাধান করেছিলাম সেই রকম ছিল। এর পরের প্রশ্নটা কি হবে? পি সমান সমান কত আর পি ও এক্স এর সম্পর্ক কি? পি আর এক্স এর মধ্যে বা সম্পর্ক নির্ণয় করব। কিরকম ভাবে করব দেখো, এই জায়গাটা বুঝে নাও ভালো করে। পি এবং এক্স এর সম্পর্ক, তাহলে পি সমান সমান কত পেলাম? পঞ্চাশ ডিগ্রি পেলাম। এক্স সমান সমান কত ছিল? দশ ডিগ্রি ছিল। তাহলে দশের কত গুণ এটা? দশের কত গুণ? পঞ্চাশ, ছয় গুণ, চার গুণ, পাঁচ গুণ। বেশ, তাহলে আমরা বলতে পারি এই এক্স এর পাঁচ গুণ, দশের পাঁচ গুণ, এটা দশের যদি পাঁচ গুণ হয় তাহলে এক্স এরও পাঁচ গুণ পি, পাঁচ গুণ। তাহলে আমরা লিখতে পারি যে পি ইকুয়াল টু এই এক্স এর পাঁচ গুণ। এটা হচ্ছে সম্পর্ক। এই বোঝা গেল না? তাহলে এক্স এর কত গুণ? পাঁচ গুণ। কে? পি। এই এটা হচ্ছে এক্স এর পাঁচ গুণ। এইবার আমি যেটা বললাম যে এক্স এর মান যখন তুমি জানো তখন তো তুমি সমাধান করতে পারছো। এক্স এর মানটা জানা থাকলে না থাকলে কি করবে? এক্স এর মানটা যদি জানা না থাকতো তাহলে এই সমস্যাটা কেমন হতো? সেখানে পি থাকতো না, সব এক্স থাকতো, এটা ফাইভ এক্স। এইবার এটা ছয় দাগের সমস্যায় চলে গেলাম আমরা। পরবর্তী সমস্যা লেখো, প্রশ্ন লেখো। এই চিত্রে এক্স সমান সমান কত সেটা নির্ণয় করতে বললো। কিভাবে করব? এক্স সমান সমান কত কিভাবে নির্ণয় করবে? দেখো, এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা, অর্থাৎ এই পুরোটা কত? এই পুরোটা এটুকু কত?
আশি ডিগ্রি,
হ্যাঁ, এই এইটা একশো আশি ডিগ্রি হলে তাহলে এইটা তিনশো ষাট ডিগ্রি আর এটা সাতশো কুড়ি ডিগ্রি, তাই তো?
নব্বই ডিগ্রি,
তাহলে একশো আশি ডিগ্রি কে বললো? ওইটুকু নব্বই ডিগ্রি হয়। একটা সরলরেখার উপর একটা সরলরেখা যদি লম্বভাবে পড়ে তাহলে সেটা নব্বই ডিগ্রি হয়। কত এটা?
নব্বই
তাহলে এটা নব্বই ডিগ্রি যদি হয় তাহলে আমরা জানি X plus X plus two X two X plus five X সমান সমান নব্বই ডিগ্রি, এটা আমরা জানি। তাহলে একটা এক্স আর একটা এক্স কত হয় রে প্রতিভা? একটা আর একটা পাঁচটা। আবার টু এক্স বলে, একটা আর একটা কত? দুটো এক্স, দুটো আর দুটো চারটে, চারটে আর পাঁচটা নয়টা, এই হচ্ছে নয়টা এক্স সমান সমান নব্বই ডিগ্রি। তাহলে এক্স ইকুয়াল টু কত? নব্বই ডিগ্রি। এই নয় গুণ আছে, এই পাশে এসে ভাগ হয়ে যাবে, সমান সমান দশ ডিগ্রি বেরোবে। সুতরাং উত্তর লিখবো কি? উত্তর লিখবো এক্স সমান সমান দশ ডিগ্রি হলো। তাহলে এই যে কোণ সম্পর্কিত আমরা যে এক্স ধরে বা এক্স এর সাথে পি কিউ ধরে সমস্যাগুলি পেলাম, এই সমস্যাগুলি তোমাদের সরাসরি পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় যদি নাও আসে, তোমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাও, অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের পরীক্ষা হতে পারে, বা তোমরা বিভিন্ন বৃত্তি পরীক্ষায় যাও বছরে তিন চারবার, তোমরা মানে এই স্কুল থেকে ওই স্কুলে পরীক্ষায় যাচ্ছ, বা অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের কথা বললে জেএনভিএসটি আছে, রামকৃষ্ণ মিশন আছে, বা আরো অন্যান্য আর্মি স্কুল আছে, সেই সব জায়গায় কিন্তু এই কোণের উপর ভিত্তি করে এই ধরনের প্রশ্ন আসতে পারে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটাকে আজকের পরে কোনোদিন যাতে না ভোলো, তার জন্য তোমাকে কি করতে হবে, এই যে যে ছটা আমি দেখালাম, এই ছয়টা প্রত্যেকটার মতো করে প্রত্যেকটা তুমি আগে খাতায় করবে। তোমার এক নম্বর এইচ ডাব্লিউ হচ্ছে, এক নম্বর এইচ ডাব্লিউ এই ছটাকে ভালো করে করা, আর দুই নম্বর এইচ ডাব্লিউ এই ছটার মতো করে প্রত্যেকটার মতো করে আরো তিনটে, অর্থাৎ তিন গুণ ছয় আঠেরোটা বানাবে, আঠেরোটা প্রশ্ন বানাবে, তার সমাধান করবে। এই দুটো এইচ ডাব্লিউ তোমাকে আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে। পরবর্তী সময় আমি যখন বলবো জমা করবে, এবং পরবর্তী ক্লাসে আমার গণিতের ফাইনাল ফাইভের দুই নম্বর ক্লাসে আমরা যাব। আজকের মতন টাটা।